যার জন্য একটু ঠান্ডাটা একটু বেশি লাগে, মানে শীতকালে একটু বেশি। তোমার তো ফার্স্ট ফ্লোর তো এমনিতেই উপরে ঘর দালান ফার দালান মোছে, ভালোটা ভালো করে আজকে পরিষ্কার করে রোগড়ে রোগড়ে। আমার গোপালদের দেখেছো সোয়েটার টুপি ও ফুলকপির ঝোলের সঙ্গেই চলে যাবে। আর কালকে একটু পনিরের তরকারি রেখে দিয়েছিলাম, এই না।
খাওয়ার সময় পাবো তো, তার আগে পৌঁছে যাবে না তো?
হ্যাঁ না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা এখন ছটা দশ পনেরোর ঘরে। আর সকালবেলা একটু এক্সারসাইজ করে নিলে গাটা বেশ ভালো গরম মতো হয়, আর কাজ করতে বেশ ভালোই এনার্জি আসে। কদিন ধরে আমি একটু এক্সারসাইজটা বন্ধ রেখেছিলাম, আর এই চার পাঁচ দিনের মতো, তারপরে আবার আজ থেকে শুরু করে দিলাম। আর আমাদের বাড়ির কাছাকাছি না তিনটে পুকুর আছে জানো তো, পর পর। আর এই পুকুরে না একটা ঠান্ডা হাওয়া দেখবে সকালের দিকে বলো সন্ধ্যের দিকে বলো বয়, যার জন্য একটু ঠান্ডাটা একটু বেশি লাগে, মানে শীতকালে একটু বেশি কনকন করে গো। তারপরে তোমার তো ফার্স্ট ফ্লোর তো এমনিতেই ওপরে ঘর দালান ফার দালান মোছে ভালোভাবে, রোদ্দুরটা এখন মানে শীতকালের দিকে পড়ে না, তার জন্য একটু মানে ঘরটা যেন একটু বেশি কনকন কনকন করে। আর দুদিন পরে তো তোমার মেঝেতে পাই দেওয়া যাবে না, মানে জুতো পরে হাঁটতে হবে, এতটাই ঠান্ডা থাকে। এবছর কীরকম ঠান্ডা থাকবে জানি না, তবে ঠান্ডাটা মোটামুটি পড়লে মানে কলকাতার সাইডে যেরকম ঠান্ডা হয় তার থেকে আমাদের এই গ্রামের দিকটাতে না একটু বেশি ঠান্ডা। আমাদের আন্দুলটা তো প্রপার শহর নয়, একটু গ্রাম্য গ্রাম্য এলাকা, মানে কীরকম বলবো, স্কুল কলেজ সবই আছে, ট্রেন বাস সবই আছে, কিন্তু তারপরে ওই যে সামনাসামনি একটু পুকুর, একটু গাছপালা বেশি, যার জন্য একটু ঠান্ডাটা বেশি। তবে গ্রীষ্মকালের দিকে ভালো, ঠান্ডা একটা হাওয়া চলে ঠিক কথা, কিন্তু গ্রীষ্মকালে আবার চারিদিক থেকে রোদ্দুরটা পড়ে, যার জন্য বেশি গরম লাগে, মানে তোমার টেকা দায় হয়ে যাবে এইরকম। তবে যাই হোক, পাথরের ঘর তো একটু ঠান্ডাটা বেশিই লাগে। তো এখন ঘর দালানটা ঝাঁট দেওয়া গেল, এবারে ব্রাশটা করবো, করে স্নান করতে যাবো। স্নান টান করে এসে আজকে অনেকদিন পর পুজো করবো, ঠাকুরের স্থানটা অনেক নোংরা হয়ে আছে, ওই জন্য আজকে একটু পরিষ্কার করবো ভালো হবে। আর গরম জলটা বেশ ভালো গরম হয়ে গেছে, আজকে একটু মাথার শ্যাম্পু করবো তো ওই জন্য গরমটাকে একটু ভালো করে একটু গরম করে নিলাম। এই ডাম আছে ভেতরে, একটু ঠান্ডা গরম জল মিশিয়ে নেবো দুটো জায়গা করে, দিয়ে স্নানটা করে নেবো। আর ওই জন্য মানে গরম জলটা একটু বেশি করে করলাম, পুরো একদম বালতি ভর্তি করে গরম জল করলাম। এই যাবো এবারে ব্যালকনিতে একটু জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে তোমার এ করবো, ঠাকুর ঘরটা মুছতে যাবো। ভোর পাঁচটায় উঠি, চারটেয় উঠি আর ছটায় উঠি, যাই করি না কেন মোটামুটি আমাকে নটার মধ্যে কাজটা সেরে নিতে হবে, রান্না, টিফিন, ঠাকুর পুজো সব কিছুই। আর তা নাহলেই মানে ট্রেন চলে যাবে, আমার লেট মানে হচ্ছে তোমার ট্রেনের ট্রেন চলে যাবে, আর ট্রেনের লেট মানে হচ্ছে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন গোপাল ঘুমোচ্ছে, ওই জন্য ঠাকুরের স্থানটা ভালো করে আজকে পরিষ্কার করে রোগড়ে রোগড়ে মুছে নিলাম। কদিন ধরে তনু পুজো করছিল তো খুব একটা ভালো পরিষ্কার করতে পারেনি। আর এই দেখো না আমার গোপালদের দেখেছো, সোয়েটার টুপি ফুপি সব পরিয়ে বসিয়ে দিয়েছি। এখন শীতকালের বাজার বলো না, আমার গোপালদেরও তো ঠান্ডা লাগে, ওই জন্য সব পরিয়ে দিয়েছি সুন্দর করে গুছিয়ে। আর আজকে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। ফুলকপিগুলোকে একটুখানি সেদ্ধ করে নিয়ে তেলেতে একটু ভেজে নিলে না বেশ ভালোই হয়। আর এই ডিমটা দেখ চোখ খাবলে গেছে, মানে ছাড়াতে গেছি দেখি ওখানটাতে চোখলা উঠে গেল। ঠিক আছে, ও ফুলকপির ঝোলের সঙ্গেই চলে যাবে। আজকে ফুলকপির ঝোলটা খুব সুন্দর খেতে হয়েছিল।
আর একদম মানে ধনে পাতা এখন তো উঠেছে, ধনে পাতা দিলে না তরকারির টেস্টটাই পাল্টে যায়। আর কালকে নিয়ে এসেছিলাম তোমার টোস্টটা, সেই টোস্টটাকে একটু ঢেলে নিই, এখন একটুখানি কফি করবো। কালকে দুধটা নিয়ে এসে রেখে দিয়েছি। এই শীতকালে না সকালবেলাটা একটু দুধ দিয়ে কফি করলেই বেশ ভালো লাগে। আমার ব্ল্যাক কফি খুব একটা পছন্দ নয়, কিন্তু এই তনুর জন্য খেতে হয়। তনু খাও খাও খাও, শরীরের জন্য ভালো। তনুর কাছে বলিনি যে দুধ কফি করছি, বলছি যে তনুও ভালোবাসে দুধ কফি, কিন্তু একটু বারণ করে যে দুধ কফি খেও না, তুমি ব্ল্যাক কফিটা খাও, এটা শরীরের জন্য খুব ভালো। জানি শরীরের জন্য সব কিছুটাই ভালো, কিন্তু তারই মধ্যে তো খেতে ইচ্ছা করে বলো। ওই জন্য এই টোস্ট দিয়ে খাবার, টোস্টগুলো এত ভালো খেতে, দুধ দেওয়া আছে যেন মনে হচ্ছে ভেতরে, বেশ খেতে খুব সুন্দর হয়েছে। আর এই এখান থেকে নিয়ে এসেছিলাম তো শপিং মল থেকে, এবার থেকে না শপিং মলের দামের মধ্যে দেখি তিরিশ টাকা করে টোস্টের প্যাকেটের উপরে আবার একটুখানি ছাড় দিয়ে ওটা উনত্রিশ টাকা নিয়েছে, জানো তো, বেশ একটু সুবিধাই হচ্ছে দেখছি। আর কালকে যে ময়শ্চারাইজারটা নিয়ে এসেছিলাম না নিভিয়ার, ওটা তোমার পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে, মানে দুশো কত টাকা ছিল, দুশো আট টাকার মতো নিয়েছে, দুশো পঁয়তাল্লিশ টাকা এরকম কিছু সামথিং ছিল আর কি। আর ওই জন্য বেশ ভালো সুবিধা হচ্ছে বলে এবার থেকে ওখানেই যাব কিনতে। আর মানে তেল ফেলগুলো কিন্তু ওখান থেকে কিনলে হবে না, ওটা ফ্লিপকার্ট থেকেই নিতে হবে, কারণ তেল ফেলগুলোর দাম দেখছিলাম মানে ফ্লিপকার্টের সঙ্গে মিস এ করে, হুম তো দেখছিলাম ফ্লিপকার্টেতেই কম দাম, ওখানে একটু দামটা বেশিই নিচ্ছে। তো ওইগুলো জিনিস গ্রসারি জিনিসগুলো এখান থেকে কিনবো, আর কিছু কিছু জিনিসগুলো তোমার ওই শপিং মলে চলে যাবো, ওখান থেকেই কিনে নিয়ে আসবো। আর কালকে একটু পনিরের তরকারি রেখে দিয়েছিলাম, এই না সকালবেলা তনুকে যদি দুটো রুটি করে দিয়ে যাই, আর এরকম না হোটেলের মতো এরকম ছোট্ট ছোট্ট পাতলা পাতলা রুটি করে দিতে হবে, তবে গিয়ে ও খাবে। তো ঠিক আছে, যা খায় তাই ভালো, ওই জন্য ছোট্ট ছোট্ট পাতলা পাতলা রুটি করেছি। কালকে সেই পনিরের তরকারি আছে, ওই পনিরের তরকারিটা দিয়ে ও রুটিটা খাবে। আর গোপালকে তো যে সকালবেলা সন্দেশ দিয়েছিলাম, ওই সন্দেশটাও তুলে রেখে দিয়েছি ওর জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি। আসার সময় আজকে একটুখানি পালং শাক নিয়ে এসেছি। পনিরটা রেখে দিয়েছিলাম না, সেই পনিরটা দিয়ে পালং পনির বানাবো একদিন, একদিন না কালকেই বানাবো, কালকেই বানিয়ে ফেলবো। আদাটা পড়ে যাচ্ছে, এই আদাটা একটু সুবিধা পেয়েছি, কাঁচা আদা তো দশ টাকা নিয়েছে একশো। ধনে পাতা নিয়ে এসেছি একটু, ধনে পাতা বাটা খাওয়া হয়নি এবারে একদিনও, একদিন তো ধনে পাতা বাটা করতে হবে, ধনে পাতা বাটা খেতে বেশ গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। আর একদিন কপি পাতাগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিচ্ছি, ওটাও নাকি বাটা খেলে খুব ভালো লাগে। আমি এতে ইউটিউবেই দেখছিলাম। আর আমাকে বললো শাকটা বাড়িতে নিয়ে গিয়ে খুলে দেবেন, নাহলে কিন্তু পচে যাবে। আমি ঠিক আছে, গিয়ে তো একটু চা খাওয়ার সময় পাবো তো, তার আগে পচে যাবে না তো, হাসছে। আমি বলছি হ্যাঁ, গিয়ে যেন একটু চা খাওয়ার সময় পাই, তার আগে যদি পচে যায় তাহলে কিন্তু কালকে এসে ফেরত দিয়ে যাবো। বলছে না না তার আগে পচবে না। তাহলে কি বলবো, খুলে রেখে দেবেন নাহলেই পচে যাবে। আরে বাবা, খুলে রেখে তো দিতেই হবে। এখন পালং শাকগুলো তোমার বেশিরভাগই এরকম জল আছড়া দিয়ে রেখে দেয়, ভেতরগুলো তো পচবেই না।
একটু জল আঁচড়া দিয়েছে না, এগুলো সেই ভেতরে গোড়াগুলোতে তো জল আঁচড়া দেওয়া, ওই জন্য দেখছো না কত জল দিয়ে ওজনে ভারী করছে, তো কেজি হিসাবে বিক্রি করছে, তো জল আঁচড়া দিলে ওজনটা ভারী হয়ে যাচ্ছে, দাম বেশি নিচে। এই শাকটা তিরিশ টাকা দাম নিল। তাহলে তাহলে আমি বলবো না যে বাড়িতে গিয়ে চা খাওয়ার সময় দেবেন তো, নাকি তার আগেই পচে যাবে? হাসছে শুনে, হেসে আর কাজ নেই। বাজারের যা আগুন দাম, জিনিস পচে গেলে খুব গায়ে লাগবে, তাই না বলো? ফুলকপির তরকারি আছে, একটু আটা মাখবো, মেখে রুটি করবো। আর তনু এখন পড়তে গেছে, আমি এসে একা একাই কপি করেছি, একা একাই খেয়ে নিয়েছি কপি করে। আর কি করবো নেই, আর এসে একটু সেই দুপুরবেলা দুটো রুটি খাই, ওখানে ছোটো ছোটো রুটি করে খাই, তারপরে সন্ধ্যাবেলার দিকে এসে না খিদে পেয়ে যায় বড্ড, ওই জন্য দুটো একটু চা দিয়ে দুটো বিস্কুট খেয়ে নিলে কি টোস্ট খেয়ে নিলে খুব ভালো লাগে। আর আমাদের একটু বিস্কুট খরচাটা বেশি হয়, কারণ ওই দুটো চারটে করে খাওয়া হয়ে যায় তো দুবেলা, ওই জন্য। আর এখন ভাবছি তরকারি দুটো রুটি করি, ফুলকপির তরকারিটা আছে, একটা ভাবছি ডিম ভেজে নেবো, নিয়ে ওই ফুলকপি তরকারির মধ্যে দিয়ে দেবো, দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। কালকে মিষ্টি আছে রাখা, ওই সব দিয়ে হয়ে যাবে রাতের খাওয়াটা। তনু এসে গেল মনে হয়।
তনু এসে গেছে, দরজা খোলে।
হ্যাঁ আমি বললাম তো তনু এসে গেছে। তনুগুলি সবসময় টক করে চলে এসে রেখেছি। তনু চাবি দিয়ে দাও মা একটুখানি।
কেন মা? জানিস আমরা প্ল্যান করেছি একদিন একজনকে বিয়ে বাড়িতে চলে যাবো।
হ্যাঁ কি জানবো? হ্যাঁ হ্যাঁ বিয়ে বাড়িতে চলে যাবো বিনা নিমন্ত্রণে নাকি? তারপর
আমরা প্ল্যান করেছি বন্ধুরা।
বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, একটু ভালো জামা কাপড় পরে যাবো, সেজে গুজে।
হ্যাঁ গো মা, হ্যাঁ
হ্যাঁ, এই চুপচাপ খাবার জায়গায় ঢুকে যাবো।
আচ্ছা, তারপরে গিয়ে হ্যাঁ
সাড়ে আটটার সময় যাবো, বরযাত্রীরা ঢুকবো, আমরা ঢুকবো, চিনতেই পারবে না।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া
একেবারে বিয়ে হবে এমন জায়গায় যেতে হবে, বউ ভাত হবার নয়।
আচ্ছা
হ্যাঁ, সাড়ে আটটার সময় টুক করে ঢুকে যাবো। যাবো, দেখবো অনেক গম গম করছে লোকেরা, ব্যাস খেয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরম ভুল যেন কোনোদিন করুনি। হ্যাঁ হ্যাঁ বললাম তো, এইরকম ভুল যেন কোনোদিন করুনি।
এই না, একদিন তো বিয়ে বাড়ি যেতেই হবে।
হ্যাঁ ওইসব ছেলেরা যারা করে, আমি গল্প কথা তোমাকে কালকে এসে বলেছি, স্টুডেন্টটা আমার একটা করেছে বলে, তুমি যেন এই কাজটা করতে যাওনি মা, কারণ ও ছেলে।
কেন? ও ছেলে, আমরা মেয়ে তো, ও দেখলে আরো ভদ্র ভাববে।
হ্যাঁ না ওকে ও ওকে কেউ কিছু বলেনি, ওকে চিনতে পারবে না, কিন্তু তোমরা মেয়েরা সেজে গুজে যাবে আর সব ছেলেরা তোমাদের দিকে দেখবে, বলে এটা কে, এটা কাদের বাড়ির মেয়ে, এটা কাদের বাড়ির মেয়ে। তোমরা বড় হয়ে গেছে তো, তখন তোমাদের সম্বন্ধ হয়ে যাবে, তখন তোমরা বলবে এইটা কাদের বাড়ির মেয়ে, বলবে এই তো চিনি না তো, বলবে ওগুলো চিনি না তো, এই তুমি কাদের বাড়িতে থাকো গো?
আমরা তখন চুপ করে সরে আসবো। অতটাও ভালো দেখতে নয়।
না মেয়েরা বড় হলে একটু ওরকমই হয়, তুমি কবরটা ভুল করে যেওনি, হ্যাঁ ইয়ার্কি মারতে ইয়ার্কি মারো।
হ্যাঁ, না ওসব কিছু হবে না। খালি যাবো, গিয়ে দুটো ফুচকা খাবো, মোমো খেয়ে আসবো, আর দুটো বুফে করে খেয়ে নেবো।
হ্যাঁ তুই কবে কি খাবে আমাকে বলবে, আমি আন্দুলে নিয়ে গিয়ে খাইয়ে নিয়ে আসো।
আমার অনেক কিছু খেতে ইচ্ছা করে।
ঠিক আছে, তোমাকে সব নিয়ে আসবো খাইয়ে।
না, আমার তো খরচা হবে, ওটা ফোকটে।
এইসব ফালতু ফালতু জিনিস করো না, ইয়ার্কি ইয়ার্কির মতো রেখে দিও, ওই জন্য ভুল করে।
না, একটা বিয়ে বাড়ি পড়ছিলাম তো, এই তো বল লোক সামনে শুভ বিবাহ লিখে রেখে দিয়েছে, একবার বলেছে আর একবারও বলেনি।
আরে একটা বিয়ে বাড়ি পড়ছে না আমাদের, কি দুঃখ আমাদের।
তুই আর পাগল ঘুরিয়ে বেড়াবি?
বিয়ে বাড়ি পড়ছে না বলে তনু বলছে বিনা নিমন্ত্রণে খেতে চলে যাবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, জামা কাপড় ছাড়ো।
কেন
কি বলো তো বন্ধু, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, জানি একাকিত্বটা খুব বাজে জিনিস জানো তো, এটা একবার গ্রাস করে নিলে না জীবনটা পুরো বেকার হয়ে যাবে গো। তাই তুমি বলি বেশি চিন্তা ভাবনা করো না, বেশি নিজেকে না অন্য কোনো কাজে ব্যস্ত রাখো, মোবাইল ফোবাইল চালিয়ে এই করে সময়টাকে কাটাও। কি করবে নালে? তবু একটা আমার যদি ও ঠিকই বলেছো আমার মেয়ে আছে, তবু আমি বাড়িতে এলে একটুখানি গল্প করি, সময়টা কাটে। কিন্তু তোমার ছেলে তো, ছেলেরা খুব একটা বেশ মায়েদের সঙ্গে গল্প করে সেরাম তো নয়, তাই না?
হতো না? দুটো মানুষ খেলে কি এমন ওদের খরচা হয়ে যেত?
তোকে চেনে না আমাকে চেনে?
চিনা সবসময় কি চেনার দরকার হয় জীবনে?
তোকে চেনে না আমায় চেনে? যে তোকে রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারা বলবে আয় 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 বিয়ে বাড়ি যাচ্ছি আয় আয়, এই কথাটা কে বলে তুই আমাকে বলতে পারবি?
সবসময় কি চিনতে? ওই তো রাজস্থানে যারা এমনি স্ট্রেঞ্জারদের রাস্তায় যদি দেখে ওরকম হয় তখন বলবে যে আরে আসুন আমাদের মেয়ের বিয়ে, আপনারা আসুন খেয়ে দিয়ে যাবেন, এরকম বলে।
এটা তো রাজস্থান নয়।
কেন নয়? এটা পৃথারা যখন ইলেভেনে পড়তাম তখন গল্প করেছিল, ওরা ঘুরতে গেছিলো, জানিস আমরা বিয়ে বাড়ি খেয়ে এসেছিলাম। ওরা কী করে রে? বলছে যে এই তো রাস্তায় যাচ্ছিলাম আর আমাদের বললো যে আসুন আমাদের মেয়ের বিয়ে হচ্ছে, আপনারা খেয়ে যান অতিথি।
আর লোকেরা ডেকে নিল এনে, তাই তো, চলো আসুন খেয়ে দিয়ে যান এরকম,
এরম বলাটা উচিত।
তাই তো।
একটা বড়লোকের বাড়িতে চলে যাবো চুপচাপ খেয়ে আসবো।
পাগলি তুই সারা জীবনই খালি। এখন রান্নাই হবে এই তো রামেন, ফুলকপি তরকারি আছে, ওটা মুড়ি দিয়ে খাওয়াবে। তুমি বললে এখন রামেনটা করো, রামেনটা খেতে ভালো লাগবে। তুমি অফিস যাওয়ার সময় সেই দিনকে একটুখানি খেয়ে গেছিলে, এখন রাত্রেবেলা করো অনেক, তুমি আমি হাফ হাফ করে খাবো। ঠিক আছে চল রামেনটা করি। ফুলকপির তরকারি আছে এতটা, আমি বললাম তাহলে রুটি করি, ওতে একটা ডিম ভেজে দিয়ে দেবো, বরঞ্চ খাওয়া হয়ে যাবে। বললো না ওরম খাবো না, ফুলকপির তরকারি দিয়ে মুড়ি খাবো। আমি বললাম তাহলে কি এক কাজ করবো, তাহলে এখন রাত না কি হবে? বলছে তুমি তো সেদিনকে অফিস চলে গেছিলে, সেই যাওয়ার সময় একটুখানি খেয়ে গেছিলে, আজকে রামেনটা বানাও, আজকে বরঞ্চ আমি খাবো। আমাকে বলো তুমি সেদ্ধ করে ওর ভেতরে যে ভেজেসটা আছে ওটা দিয়ে দেবে, দিয়ে তারপরে হয়ে গেলে তুমি আমাকে ডাকবে, আমি বাকিটা করবো। ঠিক আছে তাই। তো আজকে যখন অফিস থেকে বাড়ি আসছি, এক মানে যাতায়াত করি তো ট্রেনে, একজন কথাটা বললো, দাঁড়াও হুম একজন কথাটা বলছে, একটা মানে বউ, সেও বলছে কথাটা, মানে তুমি আজকে বলেছো এই কথাটা আর ও আজকে এই কথাটা শেয়ার করে, দেখো কতটা মিল, দেখো কাকতালীয়ভাবে। হ্যাঁ ও বললো যে ওরও ছেলে আছে জানো তো, ও ছেলে আবার ওকে ব্লক করে দিয়েছে, মানে কি বলবে ফোনেতে ব্লক করে দিয়েছে। বলছে দেখো না আমার ছেলেকে আমি, ওর স্বামীটা খুব একটা ভালো না, কিন্তু স্বামীর ভিটেতেই আছে, কিন্তু স্বামীটা খুব একটা ভালো না, হ্যাঁ, স্বামীর সঙ্গে সেরকমভাবে সম্পর্ক নেই কিছু, আর ছেলেটাও ওরকমই পড়াশোনা নিয়ে থাকে, সবই করে, কিন্তু ওই ছেলেটাকে ফোন করলে, ছেলেটা ফোন করলে তবে মায়ের সঙ্গে কথা বলতে পারবে, কিন্তু মা যদি ফোন করে তাহলে ছেলের সঙ্গে কথা বলবে না, মানে ছেলে মাকে ব্লক করে দিয়েছে। তাহলে কীরকম বলো তুমি? আমি এইসবগুলো যখন ভাবি যে বাবা কী রে বাবা, এত কষ্ট করে তাকে মানুষ করছি, আর সে কিরম ধরনের ছেলে বলো যে মাকে ব্লক করে দিয়েছে। সব ভাবলেও না খুব কষ্ট হয় জানো তো। এটা গরম হবে তারপর এটা দিতে হবে। এইটুকু এর সঙ্গে মুড়ি খাওয়া হবে। ও এটা সেদ্ধ হবে আগে। আর এইটাতে তোমার সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম তো, এই ভেজেসটা আছে, এইটা দিতে হবে। কোথায় গেল ছুরি? হুম। আর এইটা হাফ প্যাকেট আছে ফ্রিজের মধ্যে, ওইটা বললো যে এ করবে না, মানে আমি দিয়ে দেবো। এখানে ভেজের মধ্যে কী সব ভেজ দিয়েছে দেখো না, পেঁয়াজ কালি শুকনো, এই শুকনো, ওই শুকনো সব করে রেখে দিয়েছে দেখো। এটা খুলতে কীরকম একটা স্মেল বেরোচ্ছে। ঠিক আছে, এটা ফুটুক এখন তৎক্ষণ, তারপরে তৈরি করি করে দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো রামেন গরম এই তৈরি হয়ে গেছে। তনুই বাকিটা বানালো, আমি বানাইনি, এখন আমাকে তুলে দিচ্ছে। আর দিস না আমাকে, কত দিবি? এটা আমাকে দিচ্ছিস না, ওটা বাটিটা আমার, আর দিতে হবে না।
হুম, এটা তোর।
আর এই যে ফুলকপির তরকারিটা নিয়ে চলে এসেছে, এখানে রাখা আছে। আর এই যে পেঁয়াজ শসা এগুলো রয়েছে এখানে। এ প্লাগটা তোর অনেক দাম বলছে, আমি বলছি থাক এবার এই মাসটা থাক, সামনের মাসে কিনবো এখন,
হ্যাঁ, এই মাসে আর কিছু খরচাপাতি করিস না।
নাহলে সংসারটাই চালাতে পারবো না আর।
হ্যাঁ।
তো তনু বানিয়ে নিয়ে এসেছে, খেয়ে নি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। রামেনটা খেতে বেশ ভালোই লাগছে আমার, খারাপ লাগছে না, ভালোই বানাই তনু। আমি সেদ্ধ করে দিয়ে এলাম, বাকিটাও করছে।
तबीयत
বন্ধ করে দাও, আরম্ভ হয়ে গেছে।
दवाई लेनी है?
খাও।
नहीं like दवा। तो come and lie down ना then.